Kolkata.
Good morning. কালকে ছিল আমাদের ভাষা দিবস, একুশে February. অনেক মানুষের রক্ত ঝরিয়ে শহীদ হয়ে আমরা এই ভাষা দিবস অর্জন করেছি, মাতৃভাষা দিবস। নিজের ভাষায় কথা বলা, নিজের ভাষায় ভালোবাসার কথা বলা, আদর করা, রাগ করা, অভিমান করা, নিজের ভাব প্রকাশের জন্য নিজের ভাষা ছাড়া অন্যের ভাষার উপরে নির্ভর করে যদি আমরা আমাদের এক্সপ্রেশন আমরা যদি দেওয়ার চেষ্টা করি, সেটা সত্যিই ভালো হয় না। এত রিচ আমরা আমাদের ভাষার মধ্যে কি পাইনি। ভাষাকেও যত্ন করতে হয়। বাংলাদেশে কিন্তু বাংলাদেশি মানুষরা তারা বাংলা ভাষাকে অসম্ভব যত্ন করে। ওদের কোনো কথায় কোনো লেখায় কিন্তু ইংলিশ শব্দই প্রায় ব্যবহারই করে না। কিন্তু আমাদের নিত্য দৈনন্দিন জীবনে সেটা সম্ভবই হয় না। আমাদের প্রতিটি কথায় ইংরেজি শব্দকে নিতে হয়, লিখতে গেলেও তাই, বলতে গেলেও তাই। চাকরি বাকরি হবে না যদি ইংরেজি না জানো, বা অফিসে কাজই করতে পারবো না যদি ইংরেজি না জানি। হিন্দিও সারাদিন বলে যেতে হয়। কিন্তু ওখানকার মানুষদের আমি দেখেছি, প্রতিনিয়তই দেখি আমি আমার হসপিটালে, তারা কিন্তু ভীষণ সুন্দর বাংলা ভাষার উপরে ভীষণভাবে নির্ভরশীল, প্রচণ্ড ভালো করে তারা সেটাকে যত্ন করেছে, প্রচণ্ড ভালো বেশি সুন্দর সুন্দর শব্দ চয়ন করে তারা কথা বলে। আমরা যেহেতু বলি না সব সময়, সেখানে কিন্তু আমাদের শব্দের ভাণ্ডারও অনেক কমে আসছে। আমরা শব্দ আমরা বাংলা ভাষাকে নিয়ে চর্চা করাই কমিয়ে দিয়েছি। তার জন্য আমাদের ভাষার ভেবে কথা বলতে হয়, শব্দ খুঁজে খুঁজে বের করে আনতে হয়। এটা কিন্তু হচ্ছে। বাংলা ভাষা লিখতে গেলে অসুবিধে হয়, এটা বলতেও লজ্জা লাগে। প্রচুর আমার বন্ধুরা আছে, প্রচুর বন্ধুদের বাচ্চারা আছে, প্রচুর প্রচুর মানুষকেই আমি দেখি যারা বাংলা পড়তে পারে না, লিখতে পারে না। আমার কষ্ট হয়, অনেক কষ্ট করে আমরা অর্জন করেছি। প্রচুর মানুষেরকে তার জন্য রক্ত দিতে হয়েছে, শহীদ হতে হয়েছে। সে কারণে বাংলা ভাষা সত্যি যত্ন করা উচিত। একসময় সরকারি কাজ বলা হয়েছিল সব বাংলা ভাষাতেই হবে, কিন্তু তারপরেও সেটা হয়েছে কিনা, এখন হয় কিনা আমার অবশ্য জানা নেই। আমাদের দেখেছি যখন গভর্নমেন্ট অফিসে কাজ করতাম তখন দেখেছিলাম রাতারাতি আমাদের সব ফাইল চেঞ্জ হয়ে যাচ্ছে, নোটশিট বাংলায় লেখা শুরু হচ্ছে। বাট খুব টাফই ছিল সেটা, কিন্তু খুব যে সহজ ছিল তা নয়, কারণ আমরা তো ভাষাটাকে চর্চা করি না, আমরা তো ভাষাটাকে আমরা বলছি ঠিকই, কিন্তু অফিসের কাগজে লেখার যে ভাষা বা সেটা কিন্তু আমরা সেইভাবে চর্চা করি না। সেই জন্যে আমরা অন্যের ভাষার উপরেই আমাদের নির্ভর হয়ে থাকতে হয়। আর ইংরেজি না জানলে তো আমাদের সোসাইটিতে, আমাদের সমাজে, আমাদের বন্ধুবান্ধবদের কাছে ভীষণই ছোট হয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে। এটা অন্য কোনো দেশে হয় না, তারা সবাই নিজের ভাষাতেই কথা বলে, কিন্তু এটা আমাদের হয়, বন্ধুবান্ধবদের মধ্যেও হয়। অযথা ইংরেজিতে কথা বলা, মেসেজ করা, সেগুলো কোথাও বাংলা ইউজ না করা, মানে কি করা যাবে এখন? এরকমভাবেই যেহেতু কম্পিটিশনের যুগ, যেহেতু বাইরে পড়াশোনা করতে যেতে হচ্ছে, যেহেতু বাইরে চাকরি বাকরির জন্য যেতে হচ্ছে, সব মাধ্যমটা এখন ইংলিশ হয়ে গেছে। সেই কারণে আমাদের বাচ্চাদেরও শেখাতে হবে। বাংলার চর্চা কমে যাচ্ছে বাড়িতে, আমরা ইংরেজি সাহিত্যই বেশি পড়ছি বা তাদের উপরেই বেশি আমরা নির্ভর করে উঠছি। কিন্তু আমাদের সবসময় মনে রাখতে হবে একুশে ফেব্রুয়ারির কথা। একুশে ফেব্রুয়ারি কিন্তু অনেক কষ্ট করে এই দিনটাকে পাওয়া গেছিলো মাতৃভাষা দিবস হিসেবে। আমরা যে আজকে উদযাপন করছি চারিপাশে, এটাও ভালো লাগে, চারপাশে অনেক প্রোগ্রাম হচ্ছে, কত সুন্দর সুন্দর কবিতা, কত সুন্দর সুন্দর মানুষ স্পিচ দিচ্ছে, এগুলোও কিন্তু আমি কিন্তু খুব ভেবে বলার চেষ্টা করছি ইংরেজি ওয়ার্ড যাতে না আসে, বাট হচ্ছেই না। প্রত্যেকটা শব্দের মধ্যেই দেখো এটাই হয়ে গেছে মানে আমাদের। বাট এটা ভেবেছিলাম কালকের দিনটা সারাদিন ইংরেজিতে কথা বলবো না, শব্দ ইউজ করবো না, লিখবো না, বাট সম্ভব নয়, সম্ভব হয়নি। It's very unfortunate, কিন্তু সত্যিই খুব খারাপ লাগার জায়গা আমাদের, কিন্তু কিছু করা যাবে না। সমাজের এগেনস্টে তো গিয়ে আমি কিছু করতে পারবো না, বা আমরা কেউই কিছু করতে পারবো না। সেই জন্য যারা বাংলা ভাষার চর্চা করছে, যারা বাংলা ভাষাটাকে আদর করছে, যত্ন করছে, তাদের প্রতি আমার সত্যি সশ্রদ্ধ প্রণাম। আমি পারছি না, সেটা আমার দুর্বলতা, কিন্তু যারা পাচ্ছে, আর তার জন্যে কী হয়েছে, আমরা কোনো সাহিত্যটাই ভালো করে শিখতে পারছি না, না নিজেদেরটা না অপরেরটা, সবটাই কাজ চালানোর মতো শিখছি। এটাও কিন্তু সত্যি ভাববার বিষয়। মানে আমি আমাকে দিয়ে বলতে পারি, অন্যদের কথা তো আমি বলতে পারবো না, বা আমি আমার চারপাশের মানুষদের কথা বলতে পারি। একটা দিন চেষ্টা করেও, একুশে ফেব্রুয়ারি চেষ্টা করেও পারিনি। তো তার মানে কি, মানে আমরা সত্যি অপারগ, এটাই বলতে হবে।
যাই হোক, বাংলা ভাষায় আমরা এত ভালো ভালো জিনিস পেয়েছি, এত মানুষকে পেয়েছি। রবীন্দ্রনাথ আমাদের, বঙ্কিমচন্দ্র আমাদের, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আমাদের, কত নাম বলবো, রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর, বিদ্যাসাগর মহাশয় ছাড়া তো আমাদের জীবনই অচল। কার নাম বলবো, কত নাম, কিন্তু সত্যি আমরা পারিনি। বাংলাদেশের মানুষরা অসম্ভব ভালো যত্ন করে, এই দিনটা ওরা একটা বিশাল উৎসব ওদের কাছে হয়। কিন্তু আমরা তো পেরে উঠিনি। আমাদের কাজের জায়গায়, আমাদের পড়াশোনায়, আমাদের চলাফেরা, দোকান বাজার, সব জায়গাতেই আমাদের।
আজকে ডিনারে ছিল আমার পোলাও অ্যান্ড চিংড়ি মাছের মালাইকারির অর্ডার ছিল, তাই জন্য চিংড়ি মাছগুলো একটু আমি সবসময় হালকা করে একটু ভেজে নিই। আর পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা সব কিছু দিয়ে তেলের মধ্যে জিরে ফোড়ন, গরম মশলা ফোড়ন দিয়ে ওটাকে ভালো করে কষিয়ে তার মধ্যে নারকেল বাটা দিয়ে দিই, দিয়ে ভালো করে কষাতে থাকি। তারপরে গরম মশলা গুঁড়ো আর নুন চিনি দিয়ে তারপরে চিংড়ি মাছটা দিয়ে দিলেই হয়ে গেল। টাং টাং টাং, খুব তাড়াতাড়ি হয়ে যায় চিংড়ি মাছের মালাইকারি। আমি না বিভিন্ন রকমের সব ড্রাই ফ্রুটস আলাদা আলাদা করে কিনি, কিনে ওগুলোকে সব মিশিয়ে একটা করে রেখে দিই। এগুলো আমার কেকে চলে যায়, আমি সব সময় খাই। ড্রাই ফ্রুটস খাওয়া খুব ভালো, খুব ভালো, তুমি এনার্জি পাবে। যখনই এনার্জি ফল করে তখনই আমি খাই। আর খাই হচ্ছে এনার্জির জন্য এই ড্রিঙ্কটা, এটা ভীষণ ভালো একটা সাপ্লিমেন্টারি ড্রিঙ্ক। এটা করোনার পর থেকে আমি খাচ্ছি, অসম্ভব এনার্জি দেয়। দিনে একবার খেলেও, দুবার করে খেতে বলেছে, বাট আমি একবার খেলেই আমি একদম টকবক করে ফুটতে থাকি এনার্জিতে। তোমরা দেখতেই পাচ্ছ আমার কত এনার্জি। বাট একটা হেলথ ড্রিঙ্ক খাওয়া খুব জরুরি একটা বয়সের পর মেয়েদের, কারণ সবকটা মিনারেলস এর মধ্যে থাকে। আমাদের আলাদা আলাদা করে তো এভাবে খাওয়া সম্ভব হয় না, তার জন্য আমাকে এটা খেতে হয়। আর এটা খেলে সবকটা মিনারেলস পাবে, একটা ব্যালেন্স ফুডও হয়ে যায়, অনেকটা পেটটাও ভর্তি থাকে, আর এটা ভীষণ কাজেও দেয়। সে কারণে তোমরাও একটা যে কোনো কিছু হেলথ ড্রিঙ্ক খেতে পারো। আর তবে আমাকে এটা ডক্টর প্রেসক্রাইব করেছিল করোনার পরে, তোমরা ডাক্তারের সঙ্গে কথা বলে তারপরে খেও। আমার এটা হচ্ছে এলাচি টেস্টের, কেশর এলাচি, খুব ভালো, এটা খেতেও খুব সুন্দর। দুধের সাথেও কখনো মিশিয়ে খেতে পারি, নাহলে গরম জলও গুলে খেয়ে নিই। আর ড্রাই ফ্রুটসও খাওয়া খুব ভালো, খুব বেশি এনার্জি পাওয়া যায়, তোমরাও খেও।
এটা ছিল আমার ডিনার, একটা চিকেন বার্গার আর একটা লেমন টার্ট, নো ডায়েট। তারপর বসলাম মুখ ক্লিন করতে। এটা আমার একটা রেগুলারের কাজ।
ঘুমোতে যাবার আগে ভালো করে I remover দিয়ে আই মেকআপ তুলব, তারপরে হচ্ছে পুরো মুখটা ক্লিনজার দিয়ে পরিষ্কার করব, তারপর টোনার লাগাবো, তারপর সিরাম লাগাবো, তারপর নাইট ক্রিম লাগাবো। এইটা আমি রেগুলার করি। দিনের মধ্যে দু একবার যখনই মুখ পরিষ্কার করি তখনই আমি টোনার ইউজ করি। আর স্কিনের যত্ন নেওয়া ভীষণ দরকার। একটা বয়সের পরে বডি ম্যাসাজ করার দরকার, ফেশিয়াল করার দরকার একবার করে হলেও। কিন্তু একবার মাসে ফেশিয়াল করলাম আর সারা মাস আমি মুখে কোনো যত্ন করলাম না, এটা কিন্তু ঠিক না। তাহলে তোমার স্কিনগুলো নষ্ট হয়ে যাবে, স্কিনে গ্লো চলে যাবে, স্কিনগুলো দেখবে কেমন একটা দাগ দাগ হয়ে যাচ্ছে, কেমন একটা তোমার রিঙ্কল এসে যাবে। তো সেই জন্য তোমাকে এটা করার দরকার। আর যখনই টোনার লাগাবে, সিরাম লাগাবে, তখন সবসময় এরকমভাবে ভাবে ট্যাপ ট্যাপ করে দেবে, তাহলে এটা ব্লাড সার্কুলেশনসটাও খুব ভালো হয়। কিছু ফেশিয়াল এক্সারসাইজও আছে, সেগুলোও তোমরা করতে পারো। আমার অবশ্য সবসময় হয়ে ওঠে না। আন্ডার আই ক্রিমটাও লাগানো খুব দরকার রেগুলার ওয়েতে, বাট সেটা যাদের যাদের ডার্ক স্পট আছে আয়ের তলায় তাদের জন্যই অবশ্যই। আর বাজার থেকে একটা ভালো নাইট ক্রিম দেখে কিনতে হবে। আমি যেমন ফ্যাব ইন্ডিয়া ইউজ করি, অন্য সব প্রোডাক্ট আমার মিনিমালিস্টের, আগেও বলেছি এখনও বলছি। স্কিনের যত্ন নেওয়া ভীষণ প্রয়োজন এবং এটা রেগুলার করার দরকার।